নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতেও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো সম্মান। সম্মান এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষ পেতে চায়। সবাই চায় যে অন্যরা যেন তাকে সম্মানের চোখে দেখুক, কিন্তু বেশিরভাগ মানুষ এটাই বুঝে উঠতে পারে না যে কিভাবে চললে, কিভাবে লোকেদের সাথে মিশলে তারা তাদেরকে সম্মানের চোখে দেখবে। তাই আজকের ভিডিওতে বলবো যে কোন কোন কাজের মাধ্যমে নিজেকে একজন সম্মানীয় ব্যক্তি গড়ে তোলা যায় বা অন্যের কাছে একজন সম্মানীয় ব্যক্তি হওয়া যায়। তাই ভিডিওটা একটু সময় নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো, যদি অন্যের কাছে একজন সম্মানীয় ব্যক্তি হতে চাও, অন্যদের কাছে সম্মান পেতে চাও, তাহলে সবার আগে তোমাকে ভালো ব্যবহার করতে হবে প্রত্যেকের সাথে। যখনই কারোর সাথে মিশবে, কারোর সাথে কথা বলবে, তখন তার সাথে সব সময় ভালো ব্যবহার করবে। কিন্তু এই কথাটাও মাথায় রাখবে যে সবাই তোমাকে সম্মান করবে না। কিছু মানুষ আছে যাদের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো তারা তোমাকে সম্মান করবে না। কিন্তু তার উল্টো দিকে একটা বড় অংশের মানুষ থাকে যাদের সাথে ভালো ব্যবহার করলে তারা অবশ্যই তোমাকে সম্মান করবে। কিন্তু তুমি ভালো খারাপ সবার সাথেই ভালো ব্যবহার করবে, তাদের মধ্যে যাদের তোমাকে সম্মান করার তারা ঠিকই তোমাকে সম্মান করবে। আর সবসময় চেষ্টা করবে অন্যের কথাগুলো ধৈর্য ধরে শোনার, কারণ প্রত্যেকেই এমন একটা মানুষকে চায় যে তার কথা মন দিয়ে একটু ধৈর্য ধরে গুরুত্ব দিয়ে কথাটা শুনবে। আর যদি তুমি কারো কথা একটু মন দিয়ে শোনো, একটু গুরুত্ব দাও তার কথাটাকে, আর সে যদি এটা বুঝতে পারে যে তার কথাটা তুমি গুরুত্ব দিয়ে শুনছো, তার কথাটা তোমার কাছে গুরুত্বপূর্ণ, তখন সে তোমাকে সবসময় একটা সম্মানের চোখে দেখবে। আর সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট রাখার চেষ্টা করবে। হয়তো তোমার জামা কাপড় পুরনো হতে পারে, কিন্তু সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। কারণ কথাতেই আছে যে আগে দর্শনধারী তারপরে গুণবিচারী। তাই তুমি যদি সবসময় নিজেকে ফিটফাট রাখো, তাহলে প্রথম দেখাতেই অন্যের মনে তোমার জন্য একটা ভালো জায়গা তৈরি হয়ে যাবে। আর সবসময় হাসি খুশিভাবে সবার সাথে মিশবে। যখনই কারোর সাথে কথা বলবে, কারোর সাথে মিশবে, তখন মুখের মধ্যে একটা হাসি ভাব রাখবে। কারণ হাসি খুশিভাবে সবার সাথে মিশলে অন্যের মনে তোমার জন্য একটা ভালো ইমেজ তৈরি হবে, আর তার ফলে সে তোমাকে সবসময় সম্মানের চোখে দেখবে, সে তোমাকে সম্মান দেবে। আর কখনোই কাউকে মনে আঘাত দেওয়ার মতো কথা বলবে না, পারলে অন্যের বিপদে গিয়ে তার পাশে দাঁড়াবে। এই ছোট ছোট দু একটা বিষয় ফলো করে তুমি অন্যের কাছে একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে, অন্যের কাছ থেকে সম্মান পেতে পারবে।
এটুকুই বলার ছিল। আশা করছি এই ভিডিওটা তোমার কিছুটা হলেও হেল্প করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।